উদ্ভান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে পার পার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় কৃপন আলোর অন্ত পুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছত্রবেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের নিচে অপরিচিত ছিল তোমার রূপ উপেক্ষার আবেল দৃষ্টিতে এলোরা লোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্ভে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সক্ষের পর লো নগ্ন করল নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাস্পকুল অরণ্য পথে পঙ্খিল হল ধুলি। রক্তে অশ্রুতে মিশে দস্যু কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের করে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে পদুষ্কাল ঝঞ্ঝা বাতাসের যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা পেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এসো যুগান্তের কবি আসন্ন সম্ভার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মান হারা মানবের বল ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সব হোতার শেশ পুনো